আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় মাছ ফ্রাই। সো দেখার জন্য আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন।
আসলাম আবারও, আমি এখানে ডোরেডো মাছ নিয়ে আসছি, দেখতেই পারছেন। মাছটাকে একদম ভালোভাবে কেটে ধুয়ে আমি নিয়ে নিচ্ছি। আর এখানে এক টুকরো লেবু রস দিয়ে দিচ্ছি, চামচ এক চা চামচ আমি দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, দিয়ে দিচ্ছি ফিশ সস, দিয়ে দিচ্ছি সাথে একটু সয়া সস। এখানে আর অন্য কোনো কিছু দেওয়ার দরকার নাই, কারণ এখানে সয়া সস, ফিশ সসে একদম লবণ, তারপরে অন্য অন্য টেস্টিং সল্ট, এভরিথিং সব কিছু দেওয়া থাকে ওখানে। সো এই দুটা আর আমি বাকি লেবু আর হলো একটু আদা দিয়ে আমি এটাকে মেখে রাখতেছি। আর মাছটাকে দেখতেছেন আমি এরকম করে ফেলে নিছি একটু, আর মাঝখানে কিন্তু পেটের এটাও ফাড়া পরিবার কেনা হয়েছে এভাবে, এটা দোকান থেকে আমার করে দিচ্ছে এভাবে, আর আমি শুধু বাসায় নিয়ে এসে এটা ফেলে দিচ্ছি, দিয়ে ক্লিন করে নিয়ে নিলাম। এখন আমি এটাকে মেখে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আপনাদেরকে দেখাবো ডোরেডো মাছের ফ্রাই। সো আমি ফিরে আসলাম, এখন আমি মাছটাকে ফ্রাই করে দেখাবো। তো মাখে রাখছিলাম আগে থেকে, সেটা দেখতেই পারছেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটু বেসন, এখানে দুই টেবিল চামচ আমি বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে উল্টে পাল্টে আমি সুন্দর করে একটু ভরে নিচ্ছি এভাবে। মাছটাকে ভালোভাবে মেখে নিলাম বেসন দিয়ে। এখন চলে যাচ্ছি চুলোতে, বাকিটা চুলোয় দেখাবো। চলে আসলাম চুলোয়, এখানে একটা প্যান বসিয়ে দিচ্ছি, আগে থেকে গরম দিয়ে আর দিয়ে দিচ্ছি আমি তেল ভাজির জন্য। অলরেডি গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। তো মাছটাকে আমি দিয়ে দিলাম। এখন মাছটা কিন্তু ওয়ান সাইড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি একটু এটাকে উল্টে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে হয়েছে। এটাকে আমি এভাবে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো এটাকে। মাছটা কিন্তু আমার সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এখন তুলে পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। আর সাথে আমি দিয়ে দিচ্ছি চার পিস একটু মিষ্টি কুমড়ো। তো যেহেতু তেলটা যাচ্ছে সাথে, তো আমি মনে করলাম চার পিস মিষ্টি কুমড়োটা ভেজে নিচ্ছি, সাথে আমি মিষ্টি কুমড়োটা ভেজে নিলাম।
তো আমার হয়ে গেল ডোরেডো মাছ ফ্রাই। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে বাসায় হলে একবার হলেও আপনারা এভাবে ট্রাই করবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।